হ্যালো গাইজ, বন্ধুরা, গুড মর্নিং। Namita's vlogs-এ তোমাদের সবাইকে স্বাগত। দেখো চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখবে যে আমি ঘরে কিন্তু কাজকর্ম কমপ্লিট, বেড কভার টভার আমি ভোরবেলায় চেঞ্জ করে নিয়ে তারপরে শুয়েছিলাম বাবনকে, কারণ হচ্ছে সব ধুয়ে দিয়েছি। কালকে ঘরগুলো ঝেড়েছিলাম, আর কিছুটা তো কালকেই বেড কভার টভার তো সব কালকেই বের করে রেখেছিলাম, আর আজকেও মানে কালকে যেটা পেতে শুয়েছিলাম সেটাও ধুয়ে দিয়েছি। তো চলে এসেছি রান্নাঘরে। এই দেখো ভাত বসিয়ে দিয়েছি, দুধ গরম করতে বসিয়ে দিয়েছি, আর বানাবো হচ্ছে, দেখা যাচ্ছে আলু দিয়ে আর কাঁচকলা দিয়ে সবজি, সকাল সকাল এটাই। তো তোমাদের সঙ্গে আজ কিছু গল্প শেয়ার করব আমি, সেটা আমি রান্না বান্না করে নিই, তারপরে এর যা সলিউশন আছে তোমরাই দেবে। আমি বলবো যে আমি ভীষণ বড় সমস্যায় আছি, জানি না কেন, আমার ভুল না কি জানি না। তো তোমরা আমাকে কমেন্টসে যারা চেনো তারা ফোনে আমাকে সলিউশন দিও, আমি জানতে চাইবো যে আমি যে ডিসিশান নিচ্ছি সেটা কি ঠিক না ভুল। তো ঠিক আছে, রান্নাবান্না করে নিই, তোমরা দেখতে থাকো। তবে হ্যাঁ, রান্না বসিয়েছি তাই কি একটু চা খাবো, কারণ আমার মাথাটা প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করছে। কারণ একটা বিষয় নিয়ে আমি ভীষণই টেনশানে আছি, ওই জন্য আমি একটু বেশি টেনশান করলেই মানে মাথার যন্ত্রণা করে। তো এই বিষয়টা নিয়ে আমি ভীষণই টেনশানে, তো তোমরা আমাকে সলিউশন দেবে যে আমি কি করব। ঠিক আছে, দেখতে থাকো। বোনকে ব্রাশ দিয়েছি, ও হাতে করে নিয়ে বসে আছে, আর ওই দেখো চেয়ারের নিচে এসে বসে আছে। কতক্ষণে তাকে খাবার দেব, তারপরে ঘর থেকে বেরোবে। প্রত্যেক দিন সকাল হলে ওকে খাবার দিতেই হবে, বিস্কুট ওকে দিতেই হবে, কিছু করার নেই।
দেখো সকাল সকাল বসে পড়েছে বিরিয়ানি নিয়ে। ওর জন্য আমি খাবার রেডি করেছিলাম, কিন্তু ওর কাকিয়া এসে বিরিয়ানি দিয়ে গেল, বললো যে বানিয়েছে এত সকালে না, যদি ওটা কালকে বানিয়েছিল, তবে বিরিয়ানি তো ওইটা বাসি খাই, অসুবিধা নেই, বিরিয়ানি মাংস। আর আমি আমার জন্য বানিয়ে নিয়েছি এ দেখো মুড়ি আর চা। তবে হ্যাঁ, মুড়ি কিন্তু আমি খালি খাই, কিছু দিয়ে খাই না, তাই দেখো মুড়ি আর চা আমার জন্য। তো দেখো এখন বাজে কিন্তু সকাল 8টা 20, বেলা কিন্তু বেশি হয়নি, কিন্তু দেখো দেখো শুরু হয়ে গেছে। সকালে মেঘ মেঘ ছিল, কিন্তু বুঝতে পারিনি যে বৃষ্টি চলে আসবে। আমি সব ধুয়ে দিয়েছি। তো দেখো কী অবস্থা, এবার কখনই ছাড়বে আর কখন শুকাবে এটাই আমি বুঝতে পারছি না। ও আমাদের ওই কুমড়ো গাছে একটা ফুল হয়েছে, দেখেছো হলুদ রঙের ফুলটা, ওই যে জঙ্গলের মধ্যে।
কালকে বিয়ে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওকে দেখেছো তোমাকে? দাঁড়াও আমি বই গুছিয়ে দিচ্ছি, বইটা আবার গোছানো হয়নি। নয়নার কালকে বিয়ে।
দেখি
হ্যাঁ বসো গিয়ে ফ্যান চালিয়ে, আমি আসছি।
হ্যাঁ ঠিক আছে।
দেখো বাবা নিয়ে চলে এসেছে ফুচকা সন্ধ্যেবেলায়, তো ও খেতে চেয়েছিল ওই জন্যই নিয়ে এসেছে। এখন ওকে এগুলো বানিয়ে দিই, দিয়ে তারপরে পড়তে বসাবো। তো মাকে সবাই এমন এমন কথা হয়তো বলছে, মা এসে আমার সঙ্গে মানে অশান্তি করছে না, কোনো কিছু বললে তো আমি সেই কথাটাকে মানে বলে বোঝাতে পারি না, কিন্তু সবাইকে যখন আমি বলতে যাব, এখানে আমি বুঝতে পারছি এরা আমার সম্বন্ধে ভাঙতি দিচ্ছে, আমার সংসারে অশান্তি বাঁধিয়ে দিচ্ছে। ওরা কিন্তু তিনজন মিলে আমার এক কাকা শ্বশুরের সংসারটা পুরো ভেঙে দিয়েছে। কাকি শাশুড়ি একদিকে অসুস্থ কাকা শ্বশুরকে নিয়ে, আর ছেলে বৌমা আলাদা। কোনো মেয়ে কিন্তু শ্বশুরবাড়িতে খারাপ মেন্টালিটি নিয়ে আসে না, আমি একা খাবো একা পড়বো এই কথাটা নিয়ে কেউ আসে না, এই চিন্তাভাবনা নিয়ে আসে না। কিন্তু হয়তো সিচুয়েশন হয়ে যায় মানে এমন ক্রিটিক্যাল, সে বাধ্য হয় ওই কাজ করতে। আমার জাটাও সেম ওই কাজ করেছে। ওরা যাকে একবার মানে ভাঙতি দেয়, শাশুড়িকে একবার ভাঙতি দেয়। সেম জিনিস আমার ফ্যামিলিতে শুরু করেছে, আমার শাশুড়িকে একবার ভাঙতি দিচ্ছে, কিন্তু আমাকে সেটা পারে না। কিন্তু আমি কতক্ষণ সহ্য করব, আমার সহ্যের বাঁধ ভেঙে গেছে, আজকে এক সপ্তাহ হচ্ছে।
আমি চুপ, বাড়িতে মানে মুখ দিয়ে একটা আওয়াজ করি না, জাস্ট আমি ভিডিও বানাতে বাধ্য যে আমি কথা বলার জন্য। আমি পাড়ায় যাই না, কারণ একটা যে বলবে ওই দেখো বউ পাড়ায় যাচ্ছে, পাড়ায় গিয়ে লোকের থেকে শুনে আসে, কিন্তু নিজে যেই অশান্তিটা করছে সেটা বলবে না। মানে কিন্তু এরা কি ঠিক করছে? আমার যারা এই কাজটা করছে তারা সুখে থাকবে? তারা যদি সুখে থাকে, আমি হয়তো এরকম ডিসিশান নিয়েছি বলতে আমি দেখেওছি, ঘর ভাড়া দেখেছি, মুছে ফেলো, ঘর দেখেও এসেছি আমি। তোমাদের দাদা আমাকে বলেছে যাও, চলে যাও তুমি এখান থেকে, ভাড়ায় চলে যাও, একটা ফ্যামিলি দেখো যে একটা ঘর দেবে কিন্তু ফ্যামিলির মধ্যে রাখবে, ফ্যামিলিটা ভালো হবে। আমি সেরকম একটা ঘর দেখেছি। আজকে আমার টাইলস বসানো ঘর থাকতেও আমি কিন্তু সেখানে থাকতে পারছি না, আমাকে চলে যেতে বাধ্য করছে ফ্যামিলি। কিন্তু এই শ্বশুর শাশুড়ি কি আমাকে প্রয়োজন হবে না? তোমরা বলো যে আমাকে কি কোনো সময়ের জন্য প্রয়োজন হবে না? আমি জাস্ট এখানে 3 বছর হলো এসেছি। 3 বছরে আমার শাশুড়ি অসুস্থ হয়েছে দুবার, ফুল কিন্তু আমি একা হাতে হ্যান্ডেল করেছি। যখন জ্বর এসেছে, ডেঙ্গু হয়েছে, তখন বিছানা থেকে ওঠার মতো শক্তি ছিল না। আমি নিয়ে যাওয়া, ডাক্তার দেখানো, সমস্ত কিছু আমি করেছি, বাড়িতে খাওয়ানো থেকে শুরু করে সমস্ত কিছু। তোমরা জানো পেঁপে পাতা থাক, পেঁপে পাতার রস খাই ডেঙ্গুতে, সেটা আমি নিয়মিত দুবার করে করে দিয়েছি। আমার ছেলেরও কিন্তু ডেঙ্গু হয়েছিল সেই মুহূর্তে, শ্বশুরেরও হয়েছিল। তিনজনকে আমি একা হাতে সামলেছি, একা ওষুধ দেওয়া, একা সব করেছি। শাশুড়ি অপারেশন করলো, আমি কিন্তু একা কল্যাণীতে মানে গিয়েছি পর্যন্ত। তোমাদের দাদাও তখন ছিল। হ্যাঁ, আমারও যখন ডেঙ্গু হয়েছিল উনিও কিন্তু আমাকে দেখেছে, কিন্তু মাঝে মাঝে যা ব্যবহার করে সেটা সহ্যের বাইরে। তা আমি এরকম একটা ডিসাইড করেছি। তোমাদের দাদাও আছে যদিও আমার সঙ্গে, কিন্তু সে তো এখানে নেই, আমাকে বেরোতে হলে এখন একা বাড়ির থেকে বেরোতে হবে। কিন্তু জোর কিছু না বললেও তো আমি বেরিয়ে যেতে পারছি না। মানে আমার ভেতর থেকে এমন একটা কষ্ট হচ্ছে, হয়তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো না সেই কষ্টটা। তোমাদের দাদাকেও হয়তো কোনো কোনো সময় বলি। তা আমি কী করবো তোমরা বলো। আর আমি শুধু বলবো, যারা আমার সংসারে এই অশান্তিটা বাঁধাচ্ছে তারা যেন সুখী থাকে, তারা যেন ভালো থাকে। আমি এই যে বেরিয়ে যাব তারা যেন দেখে খুব খুশি হয়। কিন্তু আমি বলবো, যদি আমি সৎ হয়ে থাকি, সত্যি হয়ে থাকি, আমার শ্বশুর শাশুড়িকে আমাকে ফেরত আনতেই হবে, কারণ তাদেরকে আমায় ছাড়া কখনো চলবে না। আবার ভগবান যদি, আমি যদি ভুল হয়ে থাকি তাহলে হবে না।
যাক, হয়তো বেশি কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্টস করো, শেয়ার করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করো। কিন্তু তোমরা আবার কমেন্টসে জানিও এটাই যে আমার কি বাড়ি থেকে বেরোনোটা ঠিক কি ভুল। তোমাদের সঙ্গে এটাই মানে জানার ইচ্ছা যে আমি ডিসাইড করে পাচ্ছি না, যতই আমি ঘরটা দেখে আসি না কেন, যে আমার কি বাড়ি থেকে বেরোনো ঠিক কি ভুল। না আমি আমার বাপের বাড়ি কারোর সঙ্গে শেয়ার করতে পারছি, তারা কেউ কিচ্ছু জানে না। কারণ আমি আমার যে ননদরা রয়েছে তাদেরকে বলেও তারা কখনো মা বাবাকে সাপোর্ট না করে আমাকে সাপোর্ট করবে না, এটা আমি জানি। ওই জন্য আমি তাদেরকেও জানাতে চাই না। তবুও আমাকে সবসময় হাসি মুখে চলতে হয়। যারা আমার সংসারে এই অশান্তিটা বাঁধাচ্ছে, ভাঙতে দিচ্ছে, আমি কিন্তু তাদের সঙ্গে এই বিকেলেও হেসে কথা বলে এসেছি। কিন্তু আমার ঠিক কিনা আমি জানি না, কিন্তু আমি কারোর সঙ্গে মুখ কালো করে কথা বলি না। ঠিক আছে, আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা কিন্তু আমাকে কমেন্টসে জানিও।